শনিবার সন্ধ্যা সাড়ে ৬টা নাগাদ বীরপাড়ায় থানায় অদূরে বীরপাড়া লঙ্কাপাড়া রোডে একটি ডলোমাইট বোঝাই ডাম্পার একটি ছোট গাড়ির পেছনে ধাক্কা মেরে একটি টোটোতেও ধাক্কা মারে। ছোট গাড়িটি এবং ডাম্পারটি লঙ্কাপাড়ার দিক থেকে বীরপাড়ায় ঢুকছিল। ঘটনায় টোটো চালক সহ ৫ জন আহত। এদের মধ্যে একজনকে বীরপাড়ায় রাজ্য সাধারণ হাসপাতালে ভর্তি করানো হয়। বাকিদের প্রাথমিক চিকিৎসার পরে ছেড়ে দেওয়া হয়। কি বলছেন টোটো চালক মোহাম্মদ রশিদ, শুনে নেওয়া যাক।
গাড়ি নিয়ে যাচ্ছিল, আমার বউ ছিল।
কি গাড়ি নিয়ে যাচ্ছিলেন?
আর্টিগা।
হ্যাঁ,
বউ ছিল, বাচ্চা ছিল।
কই যাচ্ছিলেন আপনারা?
আমরা এদিকে যাচ্ছিলাম।
বীরপাড়াতে?
হ্যাঁ, বাড়ি দিকে।
হ্যাঁ, চৌপতিতে যাচ্ছিলেন, বীরপাড়া চৌপতি।
আমার বাড়ি আছে চৌপতিতে। হ্যাঁ, যাচ্ছিলাম, পিছন দিকে গাড়ি এসে মারছে, মারে তারপরে টোটোওয়ালাকে মারছে, গাড়িটা পুরো ড্যামেজ করে দিয়ে গাড়ি।
তারপরে আহত
আর বৌদির অবস্থা খুব খারাপ।
আর যে টোটোতে প্যাসেঞ্জার ছিল
ওদেরও চারজনের অবস্থা খুব খারাপ ওদের।
আপনার নাম দাদা?
অজয় আগরওয়াল, বীরপাড়া।
আপনার বাড়ি?
টোটো এখানে খাড়া ছিল, পেশেন্ট বসতেছিল, পেশেন্ট বসে গেছে।
হুম।
আমি দেখি নাই এই কাকাকে কখন মারছে। কাকা কিন্তু প্রথম মারছে, তারপর থার্ড পার্টি আমার সঙ্গে হয়েছে, আইসে পুরো একদম জেসিবির সঙ্গে ইয়ে করে দিচ্ছে। ওইখানে বাচ্চা আঘাত হয়েছে হালকা ফুলকা, যেই পেশেন্ট ছিল ওর অবস্থা এখন কাহিল আছে। কিন্তু আমার একটাই এখন দাবি যে আমার টোটো আমাকে রাখবে, ওইটা অনেক আমার কষ্ট টাকার টোটো।
আচ্ছা, টোটোতে কয়জন আরোহী ছিল?
টোটাল আমি নিয়ে পাঁচজন ছিল,
5 জন ছিল। আর বাদ বাকি 4 জন যারা প্যাসেঞ্জার আছে ওরা কোথায়?
দুই তিনজন রিজার্ভ দলমোহরেরই, ওরা দলমোহরের বাড়ি।
পেশেন্টরা তো হসপিটালে আছে এখন।
না, একজন মানে হসপিটালে আছে, আর ওর মেয়েটা আছে, আর একটা বাড়ি মোহাম্মদ রাসেল।
আপনার নাম? আপনার নাম? বিভিন্ন সময় বিভিন্ন আপডেট নিয়ে সঙ্গে থাকি ডুয়ার্স টাইম নিউজে।